মধ্যে একটি পাত্র রচনা করেছেন মহাজ্ঞানী, তিনি জানেন আমরা হলাম ক্ষুদ্র প্রাণী, তাই বিদ্যা বুদ্ধি বলতে আমার কিছু নাই, সাধুগণের সূত্র ধরে এই দেশ বিদেশে বেড়াই। আমার ভাব এবং ভাষায় যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ছোট বোন এবং নিজের সন্তান মনে করে আমাকে নিজ কৃপা করবেন। এই বলে আমার সাইজের একটি প্রার্থনামূলক গান শুরু করব। আসলে কি ওরা যাই তো যাইছেই, তা যাই হোক, খেপা সালমার কাছে সব অনুরোধের গানই আছে, সমস্যা নাই, ঠিক আছে। কারণ আপনারা কি গান শুনে চলে যাবেন নাকি? তাহলে আবার তাড়াতাড়ি তাড়াতাড়ি কে একবার খেপা খেপে গেলে সমস্যা কিন্তু। ও আচ্ছা, একটা কথা, এই যে এই যখন আমরা শাড়ি মাড়ি পরি তখন আমার কিছু ভাইয়েরা বলছিল জগতে অনেক শিল্পীর নাম শুনেছি, খেপা সালমার নাম শুনেছি, এ অর্থটা কি? লালন সাজির গানের মধ্যে বলেছে, মানুষ ছাড়া খেপার তুই মূল হারাবি, মানুষ ভজলেই সোনার মানুষ হবি। তাই খেপা সালমার অর্থ হচ্ছে প্রস্তুত থাকা, সবসময়ই আমি প্রস্তুত থাকি। তো আমার নামই খেপা সালমা নাকি? তো আধ্যাত্মিক জগতের একটা গান আমি পরিবেশন করি, তারপরে জাত গেল, ঠিক আছে। আরে গাবো তো বটেই, বোঝো না কিছু, একটু মাঝে মাঝে একটু পাতলা বাড়ি দিতে হয়। ওরে কাম গোপন প্রেমে গোপন, মুর্শিদ নীলা নিত্য গোপন, দেহে তোরে মক্কা গোপন, দেহে তোরে মক্কা গোপন, তাও হলো জানা জানি, গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি। আমাদের এই দেহের ভিতরে অনেক কিছু আছে, কিন্তু আমরা দেখতে পারি না। যদি আমরা নিজেকে নিজে চিনতে পারতাম তাহলে কি আমরা উপরালাকেও চিনতে পারতাম। তাই সাইজি কি বলেছেন, ওরে কাম গোপন প্রেম গোপন, মুর্শিদ নীলা নিত্য গোপন, কাম গোপন প্রেম গোপন, মুর্শিদ লীলা নিত্য গোপন, দেহে তোরে মক্কা গোপন, দেহে তোরে মক্কা গোপন, তাও হলো জানা জানি, গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি। ওরে কাম গোপন প্রেম গোপন, মুর্শিদ লীলা নিত্য গোপন, কাম গোপন।
গোপন প্রেম গোপন মুর্শিদি লীলা নিত্য গোপন, দেহে তোরে মক্কা গোপন, দেহে তোরে মক্কা গোপন, তাও হলো জানা জানি। গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি। আহা, আদমে আহাদে গোপন, মিমে দেখা নূর গোপন, আদমে আহাদে গোপন, মিমে দেখা নূর গোপন, নামাজে মারি ফদে গোপন, নামাজে মারি ফদে গোপন, তাও কি তুমি জানো নি? গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি। আরশ করছিল কালাম, গোপন কই ফকির লালন, আরশ করছিল কালাম, গোপন কই ফকির লালন, উপরে আল্লাহ গোপন, উপরে আল্লাহ গোপন, গুরু হইল নিশানি। গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি। কাম গোপন প্রেম গোপন মুর্শিদি লীলা নিত্য গোপন, কাম গোপন প্রেম গোপন মুর্শিদি লীলা নিত্য গোপন, দেহে তোরে মক্কা গোপন, দেহে তোরে মক্কা গোপন, তাও হলো জানা জানি। গোপনে রয়েছে খোদা তারে চিননি, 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 গোপনে রয়েছে খোদা তারে চিননি।